Yunus কি করেছেন?
আত্মসমালোচনা, আমরা কি
ডক্টর ইউনূস আসা মাত্র সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছেন, সে কথা তো কেউ বলছে না। এই যে তথাকথিত সমন্বয়ক, এরা কি করেছে?
বলছি, আমরা বলছি, বলছি, আমরা বলছি, আমরা বলছি।
বিচার বিভাগকে নষ্ট করেছে, এরা গার্মেন্টস শিল্পকে নষ্ট করেছে, এরা দেশের উপার্জনকে নষ্ট করেছে, প্রতিবেশী দেশকে শত্রু করে তুলেছে। 48টা মেগা প্রজেক্টের নাম আমি এখনই বলতে পারবো, আমার কম্পিউটারের লেভেলে আছে। এতগুলো মেগা প্রজেক্ট 15 বছরে শেষ করেছে, পৃথিবীতে আর কোনো সরকার নেই, আর কোনো দেশে এটা হয়নি। বাংলাদেশে হয়েছে, কারণ বাংলাদেশ দরিদ্র দেশ, তার কিছু নেই।
পাশাপাশি তাদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতিরও অভিযোগ রয়েছে,
মেগা, হ্যাঁ,
পাশাপাশি তাদের বিরুদ্ধে অঢেল দুর্নীতির অভিযোগও তো রয়েছে, এটাও তো সত্যি কথা।
এই অভিযোগ কারা করছে? কারা করছে? যারা কিছু দেয়নি। বিএনপি কি দিয়েছে? Sheikh Hasina চোর, Sheikh Hasina ফ্যাসিস্ট, Sheikh Hasina বিভৎস, Sheikh Hasina খুনি, Sheikh Hasina সবকিছুগুলো আমরা বলতে থাকি।
না না না, আমি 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 না, আপনার প্রতি আমি সম্মান রেখেই বলছি, আমি আপনার সঙ্গে বিতর্কে যাওয়া
আমাকে অসম্মান করার কোনো অধিকার আপনার নেই, কারণেই
নিশ্চয় না, নিশ্চয় না, নিশ্চয় না,
আমি কাউকে অসম্মান করি নাই, আমি আপনাকে অসম্মান করি নাই।
না, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আমি যেটা বলছি যে এখানে Sheikh Hasina, আওয়ামী লীগ অনেক অনেক ভালো কাজ করেছে, অসম্ভব ভালো কাজ করেছে।
হ্যাঁ, আওয়ামী লীগ আমি করি না ভাই, আওয়ামী লীগের আমি মাপ চাই, আওয়ামী লীগের কোনো দোষ আমি নিব না।
না না না, আমি সেটা বলছি না,
আমি যে এতগুলো প্রজেক্ট বললাম, কোন সরকার করেছে?
ঠিক আছে, কোনো সরকার করিনি, কিন্তু কিন্তু
এরশাদ করেছে খাল, জিয়াউর রহমান কোদাল দিয়ে মাটি কুপিয়ে ছবি তুলেছেন, আর তারেক রহমান বানিয়েছেন খাম্বা, খালেদা জিয়া বানিয়েছেন খাম্বা।
কিন্তু কিন্তু এই অবস্থা আসার পিছনে, এই অবস্থা, এই অবস্থা
বাংলাদেশে কি করেছে? কোন কোন রাজনৈতিক দল কি করেছে বলেন আমাকে? এতগুলো যে প্রজেক্ট করেছে 15 বছরে,
সব ঠিক আছে। আমি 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 আপনারগুলো আমি আমি যদি একমত পোষণ করিও, তারপরেও তো প্রশ্ন থাকতে পারে।
না করবেন কি?
আমি আওয়ামী
আপনি তো এটাকে এড়িয়ে যেতে পারবেন না মঞ্জুর সাহেব।
না না, আমি এড়িয়ে যাচ্ছি না, কিন্তু
এই কথাগুলো সত্যি কথা
আজকের যে বাংলাদেশ, এর পিছনে এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের কোনো দায় নেই। যদি বেনজির আহমেদের কথা বলি, বেনজির আহমেদ একজন সাধারণ পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে তিনি র্যাবের ডিজি হলেন, তিনি ডিএমপি কমিশনার হলেন, তিনি বাংলাদেশ পুলিশের আইজি হলেন। তো এই তথ্যগুলো কি Sheikh Hasina র কাছে ছিল না?
ভাই। আমরা তো হাওয়া ভবন থেকে বাংলাদেশ পরিচালিত হতে দেখেছি, দেখি নাই?
না, বিষয় হচ্ছে কি জনাব আমি না,
তাহলে আর এইসব কথা বলবেন না, আমাকে এইসব বলবেন না, আমাকে এইটার জবাব দেন, এইটার জবাব দেন। এতগুলো যে করেছে, আরো অনেকগুলো আছে, আমি আপনাকে বলতে পারবো।
কিন্তু আমরা কি আত্মসমালোচনা, আমরা কি
Dr Yunus কি করেছেন? ডক্টর ইউনূস আসা মাত্র সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছেন, সে কথা তো কেউ বলছে না। এই যে তথাকথিত সমন্বয়ক, এরা কি করেছে?
বলছি, আমরা বলছি, বলছি, আমরা বলছি, আমরা বলছি।
বিচার বিভাগকে নষ্ট করেছে, এরা গার্মেন্টস শিল্পকে নষ্ট করেছে, এরা দেশের উপার্জনকে নষ্ট করেছে, প্রতিবেশী দেশকে শত্রু করে তুলেছে। আজকে ট্রান্সশিপমেন্ট বন্ধ, বাংলাদেশের চাষিরা আজকে রপ্তানি করতে পারছে না কোনো ইয়ে, ওদের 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 ফসল। একটা ফুলকপির দাম 1 টাকা। কারা করেছে এগুলো? কেন আমাদের সঙ্গে মিয়ানমারের শত্রুতা?
দুটি মাত্র দেশের সঙ্গে আমাদের সীমান্ত, তাদের সঙ্গে আমাদের শত্রুতা।
জি।
আজকে ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, কালকে দিবে পানি ছেড়ে। এগুলোর জন্য সরাসরি আমি ডক্টর ইউনূসকে দোষ দেব না। কেন দেব না? কারণ উনি বাংলাদেশে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে তাকে চারদিক থেকে ঘিরে রেখেছে, তার ডান হাত বাঁ হাত হয়ে দাঁড়িয়েছে জামাতে ইসলাম এবং শিবিরের কর্মীরা। ওকে, এর মধ্যে জামাত বলতে আমি কিন্তু সবগুলো ইসলামী সন্ত্রাসী দল যেগুলো আছে সবগুলোকে মিন করছি, কারণ জামাত নিজের নামে কখনো করে না, ওরা নাম ভাড়িয়ে করে কাজ।
আচ্ছা।
বাট ওদের সঙ্গে হিজবুত তাহরির আছে, হরকতুল জিহাদ আছে, ওদের সঙ্গে লস্করি তৈয়বা আছে, ওদের সঙ্গে আরো যেগুলোর নাম আমি মুখস্থ করতে পারিনি, এ সবগুলো যোগাযোগ আছে এবং এরা সবাই ডক্টর ইউনূসকে পূর্ণ সহযোগিতা দিচ্ছে। প্রতিটা সিদ্ধান্ত তাদের সিদ্ধান্ত ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দিচ্ছে। এই যে Dr Yunus ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গে একটি প্রতিবেশী দেশ যেখানে Sheikh Hasina আশ্রয় নিয়েছেন, হ্যাঁ, তার রাজনীতিক জ্ঞান থাকলে, তার ঘটে যদি বিশ্ব রাজনীতির কোন রকম মানে সেন্স থাকতো, তিনি এই শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে ফর নো রিজন এটা নিয়ে উনি ঝগড়া, তার সেভেন সিস্টার্স খেয়ে দিব, হ্যাঁ আমরা চাগিয়ে দিব, এইসব কথা বলাটা অত্যন্ত ধৃষ্টতা এবং কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত।
হুম।
ভারত ডেফিনেটলি আমাদের চেয়ে 17 গুণ বড় দেশ এবং প্রচন্ড শক্তিশালী। আমাদের চারদিকে ওদের বর্ডার, একটা কোনায় একটুখানি মিয়ানমার আছে, আর বাদ বাকি সবই ভারত। হ্যাঁ, বাংলাদেশের বুকের ভেতরে ঢুকে আছে ত্রিপুরা। আপনি যদি ম্যাপটা দেখেন বুঝতে পারবেন। চিকেন নেক চিকেন নেক করে ভারতকে উত্তক্ত করার কোনো দরকার আছে? ভারতের একটা চিকেন নেক আছে, বাংলাদেশেরও তো আছে, ওরা তো বলেছে বাংলাদেশেরও চিকেন নেক আছে। হ্যাঁ, ত্রিপুরার সীমানা থেকে 25-22 কিলোমিটার সমুদ্র নোয়াখালীর উপর দিয়ে। তো এগুলো প্রতিবেশীর সঙ্গে এগুলো করে লাভটা কি হয়েছে? যে দেশের ভেতর দিয়ে সবগুলো নদী এসছে আমাদের দেশে, যাদের সঙ্গে সুসম্পর্ক করে হ্যাঁ আমরা বেনিফিটেড হব, যে দেশ থেকে আমাদের সুতা আমদানি হয় আমাদের গার্মেন্টস চলার জন্য, আজকে সবই আমদানি হচ্ছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া, বর্ডারটা বন্ধ হয়ে গেছে, আনতে হচ্ছে সমুদ্র পথে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে 3 গুণ।
জি।
কেমন লাগছে?
ক্ষতি হচ্ছে কার? আমাদের মেয়েগুলো সব বেকার হয়ে ঘরে ফিরে গেছে। 50% গার্মেন্টস শিল্প।
কিন্তু ভারত বিরোধিতা কেন সৃষ্টি হলো? ভারত বিরোধী সেন্টিমেন্ট
ভারত বিরোধিতা করেই তো জামাত এবং বিএনপি ভোট পায়। জামাত এবং বিএনপি ভারত বিরোধিতাকে তারা ধর্মের মতো জ্ঞান করে। জামাত তো মনে করে যে বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানি দেয়, গাজওয়াতুল হিন্দ করব আমরা, ভারত দখল করে ফেলবো। ওই রাওয়া ক্লাবে ওই রিটায়ার্ড আর্মি অফিসাররা যেখানে সারাক্ষণ বসে বসে সারাবান তহুরা পান করে, তারা বেরিয়ে এসে ক্যামেরার সামনে হুঙ্কার দিলেন, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবো। এই ফাজিল কমেন্টগুলোর কি দরকার ছিল? কেন ভারতের সঙ্গে আমাদের শত্রু হতে হবে?
কিন্তু ভারত আমাদের যেমন
কেন হতে হবে? কি করেছে ভারত? ভারত বলেছে 25 লক্ষ এমপ্লয়ি ভারতের, এই আমাদের আইনমন্ত্রী বলেছেন, এখন চুপ মেরে গিয়েছেন মুখে কুলু পেটে।
না, ভারত যেমন আমাদের সহযোগী প্রতিবেশী রাষ্ট্র, আবার ভারতের কিছু কিছু কর্মকাণ্ড তা সাধারণ মানুষও ক্ষুব্ধ। আমরা পানিটা পেলাম না, তিস্তার পানিটা এত বছরও পেলাম না, যেখানে একটা এমওইউ হলো।
তো আপনারা তিস্তার পানি পাবেন না কেন? পানি তো সবকিছুই দেয় ওরা। পানি যখন বন্ধ করেছিল পদ্মা শুকায় মরুভূমি হয়ে গেছিল, আমি নিজের চোখে দেখেছি। পানি তো ঠিক মতো আসে। ও তো বাদ দিয়েছে তার দেশের নদীর উপরে, তো তারা নয়, চায়নাও যে বাদ দিয়েছে আপনি জানেন?
না না, পানি ঠিক মতো আসে না। আমি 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 অ্যাজ এ জার্নালিস্ট,
চায়না যে ব্রহ্মপুত্রের উপরে, যমুনার উপরে বাদ দিয়েছে।
না ঠিক আছে, ওটা বিষয়, কিন্তু আমি অন্যের কম্পারিজনটা কেন টানবো? আমি আমার হিস্সাটা পাচ্ছি কিনা সেটা হচ্ছে বড় বিষয়, তাই না?
হ্যাঁ, এই হিস্সাটা নির্ধারণ করেছে কে?
আমি তিস্তার পানিটুকু পাবো না কেন? ওইখানে
কিভাবে নির্ধারিত হয়েছে? কেন সেখানে কূটনৈতিক সুসম্পর্ক নেই, যেখানে বলা যায় যে আমার এতখানি পানি দরকার, আপনি দিবেন না কেন?
যাই হোক, সেটাই আমাদের দুর্বলতা, সেটাই আমাদের দুর্বলতা।
আজকে ভারত যদি বলে যে দিব না, মারা খাও, কি করো করতে, তোমরা তো ভারতীয় পতাকার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় খুব মাটিতে পতাকা ফেলে খুব নাচানাচি করছো, আরো নাচো, দেখো কত পানি পাওয়া যায়।
না ঠিক আছে, এটা যেমন ঠিক হয়নি, আবার ওখানেও আমাদের পতাকা এরকম কেউ কেউ অবমাননা করেছে।
আমার ওখানে আমাদের পতাকা ওরা আগে করে নাই, এই বেয়াদবিটা বাংলাদেশে হয়েছে আগে, বাংলাদেশে এই বেয়াদবি হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম। না, সেটা বিরোধিতা অবশ্যই আমরা করি।
হ্যাঁ, এগুলো বলবেন না। বাংলাদেশে পতাকার রাজনীতি হয়। আজকে আইসিসের পতাকা নিয়ে মিছিল করতেছে বাংলাদেশ, কি সংকেত দিচ্ছে পৃথিবীকে?
এই জায়গা থেকে আমার প্রশ্ন, এই জায়গা থেকে
আমরা কি আইসিস? আমরা কি আইসিসের জন্য আজকে যে ওরা ন্যারেশন দিচ্ছে, আজকে যে ওরা ন্যারেশন দিচ্ছে যে বাংলাদেশের নাম বদলে ফেলবে, বাংলাদেশের সবকিছু ভেঙে পড়েছে, নতুন করে প্রজাতন্ত্র হবে, এটার নাম হবে Bangladesh Islamic Republic of Greater Bangladesh, এইটা নাম ওরা ঠিক করেছে।
আমি আপনার কাছে জানতে চাই, এদের পিছনে শক্তি কারা?
জামাত, শিবির, বিএনপি, এবং বিএনপির মধ্যে যারা জামাত ঘেঁষা তারা, পুরোটা না।
না শুধু অভ্যন্তরীণ, আমি শুধুমাত্র অভ্যন্তরীণ কিছু মানুষের শক্তি ইন্ধনে তারা এত শক্তি পাচ্ছে আপনার মনে হয়? আন্তর্জাতিকভাবে কারা কারা ইন্ধন দিচ্ছে আপনার কি মনে হয়?
আন্তর্জাতিক ক্ষমতা তো আছে। ডক্টর ইউনূসের কোন রাজনৈতিক শক্তি আছে? তিনি ওখানে দাপিয়ে বেড়াচ্ছেন কার জোরে ভাই আপনি বলেন? আজকে প্রিন্স চার্লস তাকে পুরস্কার দেবে, তিনি ছুটে যাচ্ছেন। জীবনে তিনি দুটো জিনিস পছন্দ করেন, একটা পুরস্কার আর একটা টাকা। তবে উনি বিশ্বের শান্তির দূত হিসাবে পুরস্কৃত হয়েছেন, একবার নয় বহুবার, প্রায় 40-42টা পুরস্কার আছে তার ঝুলিতে। তার পার্শ্ববর্তী দেশ অং সান সুচিও শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। এই দুজন নোবেল প্রাইজ, শান্তিতে নোবেল প্রাইজ কিসিঞ্জারও পেয়েছেন, শান্তিতে নোবেল প্রাইজ এই ইসরায়েলের যে সবচেয়ে খুনি যে প্রেসিডেন্ট তিনিও পেয়েছেন, তার নাম তো নেতানিয়াহু।
আইজাক রবিনও পেয়েছেন।
হ্যাঁ, তো এগুলো কন্ট্রোভার্সিয়াল পুরস্কার, এগুলো দেওয়া হয় যাদেরকে পশ্চিমা বিশ্ব গ্রুমিং করেছে কোনো একটা অ্যাচিভমেন্ট ইয়ে করার জন্য, কোনো কিছু অ্যাচিভ করার জন্য। সেই Dr Yunus সেরকম একজন ব্যক্তি। ঠিক আছে, মানলাম প্রথম তিনি যখন নোবেল প্রাইজ পান আমি এতই আপ্লুত হয়েছিলাম যে আমি তার বিশাল একটা ছবি এঁকে তাকে আমি গিফট দিয়েছি। তার নামে আমি একটা গান স্তুতি সঙ্গীত লিখে ফেলেছিলাম, ভাগ্যিস আমি কোথাও সেটা গাইনি। হ্যাঁ, কিন্তু আমাকে তিনি ডিজার্টেড করেছেন। কেন? কারণ পরবর্তী 17 বছর আমি খোঁজ নিয়েছি তিনি কি করছেন, তার গ্রামীণ ব্যাংক কিভাবে দরিদ্রদের শোষণ করে আমি সব জানি।
জি।
হ্যাঁ, দরিদ্র মানুষের টাকা উনি নিয়ে গিয়ে উনি ক্লিন্টন হিলারি ফাউন্ডেশনে উনি চাঁদা দিয়েছেন, তাদের তদবিরে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। আমি কাউকে ছোট করছি না, কিন্তু এই কাজগুলো উনি করেছেন। হ্যাঁ,
আমার প্রশ্ন ছিল, আমি শেষ করবো, আমার প্রশ্ন ছিল যে আন্তর্জাতিক শক্তিটা কে, কারা কিভাবে কাজ করছে, কি উদ্দেশ্যে কাজ করছে, তারা বাংলাদেশকে নিয়ে কি করতে চায়?
উনি পারতেন। আপনাকে একটা কথা বলি মঞ্জুর, বাংলাদেশটাকে ভেঙে পড়েছে যে কোনো কারণে হোক, করাপশনের কথা বলছেন, মানলাম আওয়ামী লীগ করাপশন করেছে, ড্রপ ডাউন, ড্রপ ডেড হয়ে গেছে, চলে গেছে, মিশে গেছে, ফিরে দাঁড়াবার পর্যন্ত উপায় নাই। আপনি একজন শান্তির দূত, আপনি কেন প্রতিশোধ নিতে এসছেন? আপনাকে অপমান করেছিল বলে, কিন্তু আপনাকে তো সুবিধাও দিয়েছে Sheikh Hasina, সেটারও তো লিস্ট আছে। হ্যাঁ, আপনি তার সুবিধাটা নিয়েছেন, আপনি রাজনৈতিক দল করতে চেয়েছেন জনশক্তি, সেটা আপনি করতে পারেননি, যখন -2 করতে পারেননি, খালেদা জিয়া ও Sheikh Hasina কে নির্বাসিত করতে পারেননি, তখন আপনি ফিরে গেছেন আবার আমেরিকায়। হ্যাঁ, এগুলো সব আমরা জানি। তারপরেও আপনি এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারতেন, কিন্তু আপনি এসে উস্কানি দিয়েছেন। প্রথমে ভারতকে উস্কানি দিয়েছেন, তারপরে আপনি দেশের ভেতরে বঙ্গবন্ধুকে অস্বীকার করবে যে সে বাংলাদেশে যার কোন রকম মুক্তিযুদ্ধে তার কোন রকম অবদান নেই, তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, আন্তর্জাতিক আঙ্গিনায় ছিলেন, সেখানেও তিনি কোনো প্রচার করেননি। আমি এদেশে গবেষণা করেছি, আমি জানি কারা করেছে। ডক্টর ডেভিড নেলিনের সঙ্গে আমার কথা হয়েছে, যিনি বস্টন থেকে ইয়ের কি বলে নিউজ লেটার বার করতেন, যিনি ওয়াশিংটনে সিনেটরদের দেন দরবার করেছেন বাংলাদেশের পক্ষে। কোনোদিনও সেখানে Dr Yunus ছিলেন না, সেখানে এফ.আর খান ছিলেন আর্কিটেক্ট, আরো ছিলেন জাকিয়া খান, আরো ছিলেন ইয়ের কি বলে বিশ্ব ব্যাংকের বিভিন্ন বিভিন্ন এমপ্লয়িরা ছিলেন। হ্যাঁ, এরা কাজ করেছে, এখানকার প্রবাসীরা কাজ করেছে। কখনো Dr Yunus ছিলেন না, কখনো না। একবার ওনাকে এফ.আর খান ক্যাপিটাল বিল্ডিং এ নিয়ে গিয়েছিল, তারপরে উনি পালিয়ে গেছেন, কারণ তিনি লেখাপড়া করেছেন ফান্ডেড বাই পেন্টাগন। তিনি হিলারি ক্লিন্টন এবং তিনি দুজনেই পেন্টাগনের ফান্ডিং এ লেখাপড়া করেছেন। পেন্টাগন তো কোনো ইউনিভার্সিটি নয়, তারা ফান্ডিং কাকে করে এবার আপনি চিন্তা করেন, আমার দরকার নেই বলার। আজকে বাংলাদেশে মার্কিন স্বার্থ, হ্যাঁ, বাংলাদেশে মার্কিন স্বার্থ উদ্ধার করার জন্য তিনি গিয়েছেন, সেটা হলেই তিনি চলে যাবেন।
লেখাপড়া করেছে মানে আমি একটু সাধারণ দর্শকের উদ্দেশ্যে আমি এটি আরেকটু
আপনি লিখে রাখেন এটা।
জি,
এই পাশ্চাত্য, এই ব্রিটিশ সরকার
পেন্টাগনের ফান্ডিং এ Dr Yunus লেখাপড়া করেছেন, মানে এটা কোন কোন পর্যায়ে লেখাপড়ার কথা বলছে? আমি একটু সাধারণ মানুষের জন্য একটু মানে সহজ করে জানতে চাচ্ছিলাম।
বিশ্ববিদ্যালয়, উনি এখানে যে ডিগ্রি করেছেন উনি ইউনিভার্সিটি হার্ভার্ড অথবা প্রিন্সটন ইউনিভার্সিটি কোথাও পড়েছেন, আমি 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 খোঁজ নিয়ে জানাবো, আমার কাছে আছে নোট।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো ডকুমেন্টস আছে যে পেন্টাগনের ফান্ডিং এ তারা লেখাপড়া করেছেন?
হ্যাঁ, তো উনি সেই ডকুমেন্ট পেন্টাগন আপনাকে দেবে মনে হয়, হয়তো দেবে, আছে, এতদিন পরে দিবে। না না, এগুলো আমেরিকাতে 25 বছর পরে পাবলিক হয়ে যায় সবকিছু। হ্যাঁ
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি যে কেন তাদেরকে টার্গেট করলেন যে তাদের ফান্ডিং এ তারা তাদেরকে পড়াশোনা করাবে পেন্টাগন?
হ্যাঁ, আমার ধারণা, আমার তো প্রশ্ন সেটা, আমি যদি আমার স্বার্থ উদ্ধার করার জন্য কাউকে গ্রুমিং করি তরুণ বয়স থেকে, আমেরিকা যেটা করে, তাকে গ্রুমিং করেছে এবং ফাইনাল জিনিস হচ্ছে তাকে নোবেল প্রাইজ দেওয়া, যাতে গোটা বিশ্বের কাছে তিনি গ্রহণযোগ্য হয়ে ওঠেন, হয়ে উঠেছেন। কিন্তু এখানে ব্রিটিশ এবং মানে ইউরোপিয়ান ইউনিয়ন পুরোটা আছে কিনা আমি জানি না, তবে আমেরিকা এবং ব্রিটেন এরা দুজনই আছে। ডক্টর ইউনূসকে ব্রিটেনও পুরস্কৃত করছে, হ্যাঁ, এবং Dr Yunus গোটা পৃথিবীতে, এই লাইনটা আপনি লিখে রাখেন, গোটা পৃথিবীতে আজীবন তিনি শান্তির সপক্ষে কোনো কাজ করেননি।
কখনো কোনো প্রতিবাদ করেননি, কখনো কোথাও। এই যে আমেরিকাতে যে এত বর্ণবাদী হামলা হলো, এই যে জর্জ ফ্লয়েডকে পিটিয়ে মেরে ফেললো, গোটা পৃথিবী ইয়ে করে এটা প্রতিবাদ করেছে। Dr Yunus কোনোদিন এক মুখ খুলে কোনো কথা বলেন নাই। আফ্রিকাতে যে বর্ণবাদী এবং যে গৃহযুদ্ধ যেগুলো চলেছে সেগুলোর জন্য তিনি কখনো শান্তির বাণী দেননি। তিনি কখনোই বিশ্বের কোনো জায়গায় শান্তির সপক্ষে কোনো কাজ করেননি। তিনি এখন যেটা করছেন এটা অশান্তির সপক্ষে করছেন। তিনি হলি আর্টিজানের হত্যাকারীদেরকে তিনি ছেড়ে দিয়েছেন। হলি আর্টিজানে যে স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছিল সেটা ভেঙে চুরমার করে দিয়েছে হিজবুত তাহরিররা। এরা কি মেসেজ দিচ্ছে? তিনি তাদেরকে সমর্থন করেন। তার উপদেষ্টাদের মধ্যে হিজবুত তাহরির আছে। কাজেই আমি এত সহজে ভুলি না। এই
আমি ওই জায়গাটা একটু একটু জানতে চাই তাজুল ইমাম, বেশ মানে কৌতূহলী বিষয়, পেন্টাগনের অর্থে Dr Yunus বা হিলারি ক্লিন্টনরা পড়াশোনা করেছেন বা পড়াশোনা খরচ কি এতই বেশি যে তারা নিজেদের অর্থে পড়াশোনা করতে পারেননি? পেন্টাগন তাদেরকে টার্গেট করেছে, তাদের অর্থ তাদের পেছনে ঢেলেছে অন্তত ছাত্র জীবন থেকে।
শোনেন, টার্গেট করে শোনেন, এগুলো যদি আমি বলতে একটু বেশি বলা হয়ে যায়।
জি
আমেরিকাতে বিভিন্ন ফাউন্ডেশন থেকে স্কলারশিপ দেওয়া হয়, এখনো দেওয়া হয়। এই স্কলারশিপ পাওয়ার পরেও এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসার পরে বাংলাদেশ থেকে সব ছাত্রদের ভিসা বন্ধ হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখেন আপনি।
জি।
ওরা স্কলারশিপ পেয়েছে, অ্যাডমিশন পেয়েছে, নিজে পয়সা দিয়ে ভর্তি হবে, তারপরেও এদেরকে ভিসা বন্ধ করে দিয়েছে।